হ্যালো গাইস, তো দেখো আমরা এখন কাঁঠাল খাচ্ছি আজকে সকালে। তোমার পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবো আমরা কীরকম করে খাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, বন্ধুরা সবাই কেমন আছো? গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকের ব্লগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব সকালে টিফিনে আমি কী কী আর কি খাবার রেডি করব, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো বন্ধুরা চলো।
তো বন্ধুরা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকে সকালের রেসিপি কী। তো বন্ধুরা দেখো আমি একটা হাতে কাঁঠাল নিয়ে নিলাম। তো এই যে এই কাঁঠালটা পুরো ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতে থাকবা। তো বন্ধুরা কাঁঠাল কাটতে গেলে কিন্তু কচু পাতা লাগে, কচু পাতা না হলে কিন্তু হয় না। তো সেই জন্য আমি একটা কচু পাতা নিয়ে নিলাম, মানে বেশ কটা নিয়ে নিলাম আর কি। তো বন্ধুরা দেখো নেওয়া শেষ, তখন এখন আমি যাবো ভিতরে, বাড়ির ভিতরে আর কি। তো দেখো বন্ধুরা হাতে একটা কাটিয়ে নিলাম, নিয়ে একদম কাঁঠালটা কাটতেছি, দেখি কীরকম কাঁঠালটা আর কি। তো বন্ধুরা যেহেতু সবার কাঁঠাল কিন্তু শেষ হয়ে গেছে, এখন কিন্তু আনসিজন, তো আমাদের কাঁঠাল কিন্তু এখনও আছে। তো সকালে আর কি পিছনে গেলাম, তো দেখলাম একটা কাঁঠাল পাকা, তো তাই নিয়ে আসলাম। তো ভাবলাম এটাই আজকে আমি সকালে টিফিন করে নিই। তো অর্ধেক কাঁঠাল রেখে দিলাম, কারণ আমার শ্বশুরে কালকে আমাবস্যা আছে, উপবাস, তো ভাত খাবে না, সেই কারণে তাই কাঁঠাল তার জন্য রেখে দিলাম। আর বাকিটা আমরা এখন কেটে নেবো। তো বন্ধুরা দেখো কাঁঠালটা কেটে নিলাম। তো যে কচু পাতাটা আমি তুলে আনলাম কি তুলে আনলাম আর কি, তো সেই কচু পাতাটা দিয়ে এখন আটাগুলো তুলে নিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা কাঁঠালটা আটাগুলো নেওয়া শেষ, হাতে একটা গামলা নিলাম। তো গামলা নেওয়ার পরে আমি একে একে এখন কাঁঠালের রোয়াগুলো তুলে নেব। তো দেখো বন্ধুরা প্রায় নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর তাজা, একদম না বেশি পাকা না একদম কাঁচা। বন্ধুরা এই কাঁঠালটা কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। তো কাঁঠালের সাথে কি তোমরা বলো তো দেখি কি হবে আরেকটা জিনিস। তো বন্ধুরা দেখো কাঁঠালগুলো একদম নেওয়া শেষ। তো বন্ধুরা এরপর আমি একে একে বিচিগুলো ফেলে দেবো। তো বন্ধুরা বিচিগুলো রেখে দিলাম, পরবর্তী রেসিপিতে আমি দেখাবো সুন্দর করে। তো বন্ধুরা দেখো বিচিগুলো নেওয়া শেষ। তো বন্ধুরা দেখো এরপর সাথে নিলাম মুড়ি, হালকা একটু সামান্য লবণ। তো লবণটা দিয়ে খেলে আর কি হজম হয়ে যাবে তাড়াতাড়ি। তো বন্ধুরা দেখো একদম কত সুন্দর। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই।